আজকে আমার রেসিপি ধাবার স্টাইল egg curry. রেসিপিটা ভাত, রুটি, পরোটা, লাচ্ছা পরোটা সবার সাথেই কিন্তু যায়। অবশ্যই আমার রেসিপিটা দেখে বাড়িতে একবার অতি অবশ্যই ট্রাই করবেন। তো শুরু করা যাক, চলুন আমার রান্নাঘরে শুরু করি ধাবার style egg recipe. Dhaba style egg recipe করার জন্য আমি এখানে ডিম নিয়ে নিয়েছি তিনটে। ডিমগুলোকে ছাড়িয়ে নেবো। পেঁয়াজ নিয়েছি দুটো এই সাইজের পেঁয়াজ, কাঁচা লঙ্কা নিয়েছি তিনটে, ঝালটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী নেবেন। কাজু বাদাম নিয়েছি, কাসুরি মেথি নিয়েছি, নুন হলুদ সবই আছে। রান্নাটা আমি সাদা তেলে করব। তো চলো, আর দেব প্রথমেই আমি এখানে তেলে গোটা গরম মশলা, তাই প্যাকেটটা আমি রেখে দিয়েছি। তো ডিমগুলো আমার ছাড়ানো হয়ে গেছে। তো আমি এই ডিমগুলোকে একটু দাগ দিয়ে নেব। আমি আপনারা দেখলেন এখানে লম্বায় আর আড়ে দাগ দিলাম। তো এবার আমি গ্যাসটা অন করব। আর আমি এখানে লম্বায় আর আড়ে দাগ দিলাম এই কারণে যে এখানে হাঁসের ডিম মুরগির ডিম দুটো মেলানো আছে, ঠিক আছে? এটা হাঁসের ডিম, এই দুটো মুরগির ডিম। তো কড়াইতে প্রথমে আমি তেল দিয়ে দেব। তেলগুলো ভাজার জন্য, ডিমগুলো ভাজার জন্য আমি কড়াইতে তেল দিয়ে দিলাম। আর ডিমের মধ্যে আমি একটু হলুদ আর লঙ্কা গুঁড়ো মাখিয়ে নেব, একদম সামান্য। এবার হাতে করে ডিমগুলোকে না ইয়ে করে এরকম ঝাঁকিয়ে ঝাঁকিয়ে ডিমগুলোকে আমি মশলাগুলো মাখিয়ে নেব। ডিমে আমার মশলা মাখানো রেডি হয়ে গেল। এবার তেলটা গরম হলে আমি ডিমগুলো ভেজে নেব। আমি প্রথমে যে কাজু বাটাটা কাজু বাদামটা রেখেছিলাম ওটা বেটে নেব। এখানে এই যে তিনটে কাঁচা লঙ্কা ছিল, এই তিনটে কাঁচা লঙ্কার সাথে কাজু বাদামটা আমি বেটে নেব। ঝালটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী নেবেন। তো যেহেতু আমি কাজু বাদাম বাটবো, তার আগে ডিমগুলো আমি ভেজে নেব। ডিমগুলো গ্যাসটা কম করে ভালো করে নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। এই যে পেঁয়াজটা আমি নিয়েছি, এগুলো এবার আমি বেটে নেব। তো ডিমগুলো আমি নেড়ে চেড়ে ভেজে নিয়েছি, এবার ডিমগুলো আমি তুলে নেব।
তো এই তেলটা যে রয়েছে এর মধ্যেই আমি দিয়ে দেব আরও একটু তেল। তেলটা অনেকটা কমে গেছে, আমি তখন অল্প তেল দিয়েছিলাম। তো আমি এতে তেল দিলাম দু টেবিল চামচ মতো। এবার এতে আমি দিয়ে দেব অল্প একটু বাটার। আপনারা ঘিতেও করতে পারেন। বাটারটা আমি নেড়ে চেড়ে মেল্ট করে নেবো তেলের সাথে। এই রান্নাটা খুব সহজ পদ্ধতিতে হয়ে যায়, এমন কিছু সময় লাগে না। এর মধ্যে আমি দিয়ে দেবো এবার পেঁয়াজ বাটাটা। তো আমি গোটা গরম মশলার প্যাকেটটা দিতে ভুলে গেছি, তো আমি এখন এর মধ্যে গোটা গরম মশলাটা দিয়ে দিলাম। এবার গ্যাসটা একটু হাই ফ্লেমে করে মশলাটা আমি মিশিয়ে নেব। তোকে আর ডাকার আমার প্রয়োজন নেই, কিছুই করিসনি তুই।
হ্যাঁ, কারণ সেট করে দিয়েছি, সেট করে দিয়েছি।
এ তো আমি সেদিনকে রান্না করলাম, আমি তো নিজে সেট করেই করেছিলাম।
সেট করতে পেরেছিলে?
হ্যাঁ, কেন স্কুল গেলি সেটা তখন কে করলো? বোয়াল মাছের তেল ঝাল দেখবি।
দিয়ে তো ভিডিওটা দিয়ে দেবো তাহলে কালকে।
এখন আগে লোকে যেটা খাচ্ছে সেটা দিতে হবে, তেল ঝাল পরে খেলেও চলবে।
অনেকদিন তো অ্যালবামে রয়ে যাবে তাহলে।
থাক না, অসুবিধা কি আছে। আর যেগুলো দেওয়া হয়ে যাচ্ছে সেগুলো ডিলিট করে দিবি। আচ্ছা এবার চুপ কর। ইয়ে বাবা শোনো তো তো এবার আমি এখানে পেঁয়াজের বাটি ধোয়া জলটা দিয়ে দিলাম। এবার আমি এখানে দিয়ে দেব একটু আদা রসুনের পেস্ট, এরকম এক চামচের মতন আদা রসুন এক চামচ দিয়ে দিলাম, আর একটু হালকা অল্প দিয়ে দিতে হবে। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো। সবই এই চামচের মাপে আমি দিচ্ছি। এটার মাপে আমি হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো দিলাম, এটার মাপেই আমি জিরে গুঁড়ো দিচ্ছি। এই সময় গ্যাসের ফ্লেমটা একটু বাড়িয়ে মশলাটাকে খুব ভালো মতন করে কষে নিতে হবে। এর মধ্যে আমি এবার দিয়ে দেব আন্দাজ মতো নুন। আপনারা নুনটা আপনাদের আন্দাজ অনুযায়ী দেবেন। রুটি দিয়ে খেলে একটু কম নুন দিতে হবে, নাহলে নুন চোরা হয়ে যাবে। আর ভাত দিয়ে খেলে একটু কম লাগবে। এই যে ধাবা স্টাইল এই যে এগ রেসিপিটা, এটা কিন্তু ভাত, রুটি, পরোটা সবার সাথেই খাওয়া যাবে। এখানে আমি একটু জল অ্যাড করব অল্প করে, যাতে এটা ধরে না যায়। এর মধ্যে আমি এবার দিয়ে দেব এই যে কাজু বাদাম বাটা। এটাও আমি ধুয়ে অল্প একটু জল দিয়ে দেব। আমার এই রান্নাটা আপনারা অবশ্যই দেখবেন, আর কেমন হলো অবশ্যই কমেন্ট করবেন। আর আপনাদের যদি কিছু রান্না রেসিপি দেখার থাকে আমাকে অবশ্যই কমেন্ট করে সেটা জানাবেন। মশলাটা খুব ভালোভাবে আমাকে কষিয়ে নিতে হবে, মশলা থেকে তেল না ছাড়া অবধি। গ্যাসটা আমি এই সময় কম করে দিলাম, গ্যাসের ফ্লেমটা। এটা এবার একটু কষানো হতে থাক। তো মশলাটা অনেকক্ষণ ধরে কষছে, দেখুন ওপরে সব তেলগুলো ভেসে উঠেছে। এবার এই পর্যায়ে আমি দিয়ে দেব কাসুরি মেথি। এখন অল্প দিলাম, নামাবার সময় আবার কিছুটা দেব। এবার আমি অ্যাড করব জল। আপনারা যে যেরকম গ্রেভি খাবেন সেরকম জলটা দিয়ে দেবেন।
তবে খুব পাতলা গ্রেভি হলে কিন্তু খেতে ভালো লাগবে না, একটু ঠিক হলে ভালো লাগবে। এবার গ্রেভিটার মধ্যে আমি ডিমগুলো দিয়ে দেব। গ্রেভিটা ফুটবে, ফোটার পর দেখা হচ্ছে। তো গ্রেভিটা ফুটে গেছে, এই সময় আমি দিয়ে দেব অল্প একটু ধনে পাতা কুচি। ধনে পাতা কুচিটা আপনারা যদি চান তাহলে যখন মাংসটা এই ডিমটার মশলাটা কষাবেন তখন দিয়ে দিতে পারেন। আর দিয়ে দেব আমি যে কসুরি মেথিটা ছিল সেই মেথিটা হাত দিয়ে ক্রাশ করে আমি এখানে দিয়ে দিলাম। এবার আমি গ্যাসটা অফ করে দিলাম। তো এই হলো আমার আজকের ধাবা স্টাইল egg curry. যদি রেসিপিটা ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করবেন আত্মীয় স্বজন বন্ধু বান্ধব সবার সাথে, কমেন্ট করবেন প্রচুর, সাবস্ক্রাইব করবেন আমাদের চ্যানেল, মানে আমার channel SATADRUS kitchen, S A T A D R U S. R কমেন্টের কমেন্টের মাধ্যমে জানাবেন তো বটেই যে কেমন হয়েছে রান্নাটা, বাড়িতে ট্রাই করবেন। আর কি রেসিপি দেখতে চান সেটাও আমাকে কমেন্ট করে জানাবেন। তাহলে আজকের মতো এটুকু, দেখা হচ্ছে পরের ভিডিও। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। নমস্কার।